TRIPURA সড়ক পরিবহন নিগমের খামখেয়ালিপনায় যাত্রীরা প্রচণ্ড দুর্ভোগের সম্মুখীন। জানা যায়, কৈলাসহর মহকুমার যাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য কৈলাসহর থেকে কুমারঘাট রেল স্টেশন অবধি প্রতিদিন রাজ্য সরকারের টিআরটিসির পক্ষ থেকে একটি বাস প্রতিদিন যাতায়াত করত। কিন্তু কিছুদিন আগে উক্ত টিআরটিসির বাসটির ইঞ্জিনের একটি যন্ত্রাংশ অকেজো হয়ে পড়ে। এই যন্ত্রাংশের জন্য AGARTALA র টিআরটিসির প্রধান কার্যালয়ে জানানো হলেও কর্তৃপক্ষ নীরবতা পালন করছে। বর্তমানে বিগত সতেরো দিন যাবৎ এই বাসটি অচল হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। তবে সতেরো দিন ধরে বাস পরিষেবা বন্ধ থাকলেও দপ্তর উদাসীন। এর ফলে গোটা কৈলাসহর মহকুমায় যাত্রীদের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে।
সব কিছু দিয়েছি। তো আজকে ষোলো সতেরো দিন হয়েছে। আমি এক তারিখ নিয়ে এটা জমা দিছি আর দুই তারিখ রিকুইজিশন দিছি। তো এখন পর্যন্ত আমাদের কাছে কোনো মানে বাসটা যন্ত্রাংশটা আসার কোনো এখন পর্যন্ত কোনো খবরাখবর আমাদের কাছে নাই।
এই যে সতেরো আঠারো দিন ধরে বন্ধ হয়ে রয়েছে, আপনারা কি জানাইছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আমি জানাইছি এবং আমি প্রয়োজনীয় অ্যাসিস্ট্যান্ট মেকানিক হিসেবে মালটা পুরান মালটা খুললা এখান থেকে আপনার AGARTALA নিয়ে কৃষ্ণনগর জমা দিছি।